মাদক, জুয়া ও ধর্ষণ ও অপরাধিকর কার্যকলাপ বন্ধের দাবিতে এক বিশাল মানববন্ধন। উক্ত মানববন্ধনে, আজকের এই মানববন্ধনে আমি প্রথমে সভাপতিত্ব করার জন্য সবিনয় অনুরোধ করছি 3 নং কাজলশাহ ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি ভাই মোহাম্মদ আব্দুল মালিককে আজকে সভাপতি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আজকের এই মানববন্ধনে প্রধান অতিথি আসন গ্রহণ করার সবিনয় অনুরোধ করছি জকিগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সহসভাপতি শ্রদ্ধাভাজন আজিজুর রহমান ভাইকে প্রধান অতিথি আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। আজকের এই অনুষ্ঠানে প্রধান বক্তার আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি 3 নং কাজলশাহ ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন ইকবাল আহমদ সাহেবকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি 3 নং কাজলশাহ ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক ভাই কামরুল ইসলাম ভাইকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। সুপ্রিয় উপস্থিতি, এখানে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, 3 নং কাজলশাহ ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দদের, প্রত্যেক নেতৃবৃন্দকে স্ব স্ব আসনে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে মাদক, জুয়া ও ধর্ষণ ও আপত্তিকর কার্যকলাপের বিরুদ্ধে প্রথমে স্বাগত বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি ইছামতি ডিগ্রি কলেজ ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারি ছোট ভাই জুমান আহমদকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে মাদক, জুয়া ও ধর্ষণ এবং অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে আজকের মানববন্ধনের সকল উপস্থিতিকে আমি আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা জানেন বিগত দিন থেকে আমাদের কাজলশাহ ইউনিয়নে বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্থানে, বিভিন্ন দোকানপাটে, বিভিন্ন টঙ্গে, বিভিন্ন আসরে বসে বিভিন্ন জুয়া খেলা এবং বিভিন্ন অসামাজিক কার্যকলাপ হয়ে থাকে। বিভিন্ন ব্যবসায়ীরা, অসাধু ব্যবসায়ীরা মাদকের ব্যবসা করে থাকে, বিভিন্ন যুবকদেরকে আকৃষ্ট করে থাকে। আমরা এর বিরুদ্ধে কঠোর কঠোর জানাচ্ছি, আমরা যাতে এইসব মাদক, জুয়া এসব থেকে সকল যুবককে বিরত রাখার জন্য অনুরোধ। আমি আমাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য। অযথা অবস্থায় যদি আমরা কোনো ধরনের এসবে যতক্ষণ না পর্যন্ত এসবকে আমরা হটাতে পারবো কাজলশাহ ইউনিয়ন থেকে, ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ থেকে সরবো না। আমরা সর্বদা সর্বচেষ্টা করবো যে মানববন্ধন থেকে যে মাদক, জুয়া ও অসামাজিক কার্যকলাপ থেকে সবাইকে বিরত রাখার জন্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এখানে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জুমান আহমদকে। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে মাদক, জুয়া ও ধর্ষণ অপ্রীতিকর কার্যকলাপের বিরুদ্ধে বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি 3 নং কাজলশাহ ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক প্রিয় শাহিন আহমদ ভাইকে।
শিক্ষা, ঐক্য, প্রগতি ছাত্রদলের মূলনীতি। শহীদ জিয়ার হাতে গড়া, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে মাদক, জুয়া ও ধর্ষণ অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে একটা মানববন্ধন অনুষ্ঠানে 3 নং কাজলশাহ ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। উক্ত মাদক ও জুয়া আমাদের এলাকায়, প্রত্যেকটা এলাকায়, 3 নং কাজলশাহ ইউনিয়নের ভিতরে প্রত্যেকটা এলাকায় মাদক ও জুয়া যুবকরা আসক্ত হচ্ছে। এই আসক্ত থেকে তাদেরকে, যুব সমাজকে রক্ষা করার দাবিতে আজকের এই মানববন্ধন। আমরা দৃষ্টি আকর্ষণ করব যেন প্রশাসনের প্রতি যেন মাদক ও জুয়াকে থেকে আমাদেরকে বঞ্চিত করা হয় এবং যুব সমাজকে রক্ষা করে। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রিয় শাহিন আহমদ ভাইয়ের প্রতি। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে মাদক, জুয়া ও ধর্ষণের অপপ্রতিকর বিরুদ্ধে আমি বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক প্রিয় ভাই জসিম আহমদকে।
জি, আসসালামু আলাইকুম। 3 নং কাজলশাহ ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে মাদক ও জুয়া ও ধর্ষণের বিরুদ্ধে ও অবৈধ কাজের বিরুদ্ধে এক মানববন্ধন উপস্থিত হয়েছে। আমি এখানে দীর্ঘ সময় বক্তব্য দিব না, কারণ এখানে আমার সিনিয়র নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। অনেক সময় অনেক জিনিস দেখা যায়, দেখলে কি হয়, দেখলে কথা বললে এখানে অনেক একটা সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটে অনেক সময় ভালো কাজ করতে দিতে বাধা দেয়। আমরা অনেক সময় পুলিশ প্রশাসনকে বলি যে ভালো কাজ করার জন্য, কিন্তু ওনারা উদ্যোগ নিলে এখানে একটা সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটে এই কাজগুলা করতে অনেক সময় বাধা দেয়। তাই আমি প্রশাসনের ভাইদেরকে অনুরোধ করব, আপনারা এই মাদক, জুয়া, মদ এবং জায়গা দখলের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেন, কারণ যদি আপনারা ব্যবস্থা না নেন, তে হয়তো জকিগঞ্জে অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটতে পারে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রিয় ভাই মাসুক আহমদ, জসিম আহমদের প্রতি। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখেই বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি 3 নং কাজলশাহ ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক প্রিয় ভাই কামরুল ইসলামকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, 3 নং কাজলশাহ ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি ছোট ভাই প্রিয় আব্দুল মালিক এবং আজকের মানববন্ধনের প্রধান অতিথি জনাব আজিজুর রহমান চাচা এবং প্রধান বক্তা ইকবাল হোসেন আহমদ ভাই সহ উপস্থিত ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, কৃষক দল এবং আমার 3 নং কাজলশাহ ইউনিয়নের জাতীয়তাবাদী পরিবারের সর্বস্তরের জনগণ। সম্মানিত উপস্থিতি, একটা বিষয় দীর্ঘদিন থেকে আমরা লক্ষ্য করতে পারছি, জকিগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়ন এবং বিভিন্ন গ্রাম অথবা ওয়ার্ড ভিত্তিক বিভিন্ন জায়গায় চুরি, সন্ত্রাসী, ডাকাতি, ধর্ষণ, রাহাজানি এবং মানুষকে বিভিন্ন রকম হয়রানিমূলক কার্যকলাপ অনেক দুচক্র জড়িত। কিন্তু আজকে আমাদের মানববন্ধন কিসের জন্য? মানববন্ধনটা হচ্ছে বৃহত্তর কাজলশাহ ইউনিয়নের প্রত্যেকটা আনাচে কানাচের মানুষের মনের ভাষা, যে যেহেতু প্রত্যেকটা জায়গায় মানুষের ঘর বাড়ি নিরাপদ নয় এবং যেন বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় মানুষের দোকানপাট হয়রানি এবং বাড়িঘর ডাকাতি, চুরি, তার পাশাপাশি ধর্ষণও হচ্ছে। এই আজকের মানববন্ধনের পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তার পাশাপাশি জকিগঞ্জ উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমার 3 নং কাজলশাহ ইউনিয়ন বিএনপি পরিবারের প্রত্যেকটি সংগঠনের, জাতীয়তাবাদী পরিবারের প্রত্যেকটি সংগঠনের, বিএনপি, জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, কৃষক দল, অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগের পক্ষ থেকে জানাচ্ছি, দৃষ্টি আকর্ষণ করছি জকিগঞ্জ থানা উপজেলা প্রশাসনের দৃষ্টি। যেহেতু এই মানববন্ধন করার মূল উদ্দেশ্য দায়িত্ব আমাদের না, মানববন্ধনের উদ্দেশ্য, মূল উদ্দেশ্যটা হইল গিয়ে আমাদের জনগণকে জানান দেওয়া, জনগণকে অবগত করা। দায়িত্ব হচ্ছে প্রশাসনিক দায়িত্ব। প্রশাসনের যে কাজ নিবে, যে দায়িত্ব নিবে, সেটাই আমরা দেখব। সেই আশা প্রত্যাশা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় কামরুল ইসলাম ভাইকে। সুপ্রিয় উপস্থিতি, আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি 3 নং কাজলশাহ ইউনিয়ন ছাত্রদলের ছাত্রনেতা প্রিয় ভাই নাদিম আহমদকে।
আসসালামু আলাইকুম। সম্মানিত শ্রোতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 3 নং কাজলশাহ ইউনিয়ন কর্তৃক আয়োজিত মাদক, জুয়া, ধর্ষণ এবং অসামাজিক কার্যকলাপের বন্ধের দাবিতে আজকের মানববন্ধনে উপস্থিত মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ এবং সম্মানিত শ্রোতৃবৃন্দ, আজকে আমরা এখানে আমাদের সমাজের নিজ দায়িত্ব থেকে আমরা এগিয়ে এসেছি। আমরা জানি বর্তমান আমাদের জকিগঞ্জ উপজেলা আজকে একটি মাদকের নৈরাজ্য হিসাবে পরিচালিত হয়েছে। এখানে একটির পর একটি মাদক অভিযান হচ্ছে এবং অসংখ্য মাদক রুটে পরিণত হয়েছে আমাদের জকিগঞ্জ উপজেলা। তাছাড়া প্রত্যেকটি এলাকায় দেখা যায় যে জুয়ার যে অসামাজিকতা সেটি ছড়িয়ে পড়েছে। প্রত্যেকটি দোকানে দেখা যায় এখন আমাদের তরুণরা এই জুয়ার কাজে লিপ্ত, জুয়া খেলার সাথে যুক্ত। আমরা আমাদের তরুণ সমাজ যদি এই কাজ থেকে বেরিয়ে না আসতে পারে, তাহলে আমাদের এই সমাজ নিঃসন্দেহে বিপর্যস্তের দিকে যাচ্ছে। আর যদি ধর্ষণ নিয়েই বলতে হয়, এই ইন্টারিয়াম গভর্নমেন্ট আমাদের গভর্নমেন্ট, কিন্তু এই ইন্টারিয়াম গভর্নমেন্ট একটা, এই গভর্নমেন্ট তখনই সফল হয় যখন একটা গভর্নমেন্ট আইনের অনুশাসন প্রতিষ্ঠা করে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সারা দেশব্যাপী ধর্ষণ হচ্ছে, কিন্তু এখনো আইনের অনুশাসন প্রতিষ্ঠিত হচ্ছে না, এখনো ধর্ষণের বিচার হচ্ছে না। তাই আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, ইন্টারিয়াম গভর্নমেন্ট আপনারা দয়া করে ধর্ষণের বিরুদ্ধে যথোপযুক্ত স্টেপ নেন। এই এই ধর্ষণকে বন্ধ করার জন্য সর্বোচ্চ কঠোর অবস্থান আপনারা গ্রহণ করুন, কারণ এই ধর্ষণ, জুয়া, মদ এগুলো আমাদের সমাজকে একদম নষ্ট করে দিচ্ছে। আজকে আমাদের তরুণ সমাজের অধিকাংশ তরুণ দেখা যায় জুয়ার সাথে লিপ্ত, মাদকের সাথে লিপ্ত। এইভাবে যদি হয়, আগামী প্রজন্ম কারা নেতৃত্ব দিবে? আজকের তরুণই কিন্তু আগামী নেতৃত্ব দান করবে, কিন্তু দেখা যায় তরুণরা এই কাজগুলোতে নষ্ট হচ্ছে। আমি প্রশাসনকে এবং সামাজিক ব্যক্তিবর্গ সবাইকে দিশে এই অনুরোধ করবো, আপনারা নিজ নিজ অবস্থান থেকে এগিয়ে আসুন এবং এই অপ্রীতিকর জিনিসগুলো থেকে যাতে আমাদের সমাজকে রক্ষা করা যায় সেরকম ব্যবস্থা করুন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় প্রশাসনকে সাহায্য করবে এরকমের কাজগুলা বন্ধ করতে। এ বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি ছাত্রনেতা নাদিম মাহমুদকে। সুপ্রিয় উপস্থিতি, আপনাদের সম্মুখে বক্তব্য রাখার জন্য আমি সবিনয় করছি আজকের এই মানববন্ধনের সম্মানিত প্রধান বক্তা 3 নং কাজলশাহ ইউনিয়ন বিএনপির সম্পাদক শ্রদ্ধাভাজন ইকবাল আহমদ সাহেবকে বক্তব্য রাখার জন্য সবিনয় করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কাজলশাহ ইউনিয়নবাসী, ছাত্রদলের উদ্যোগে আজকে আটগ্রাম বাস স্ট্যান্ডে জুয়া, গাঁজা, মদ, ভূমি দখল, চাঁদাবাজির বিরুদ্ধে ছাত্রদলের উদ্যোগে আজকে এই মানববন্ধনের সম্মানিত সভাপতি ছোট ভাই আব্দুল মালিক, প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন জকিগঞ্জ উপজেলা বিএনপির সহসভাপতি আজিজুল হক ভাই, আজিজুর রহমান ভাই, উপস্থিত ছাত্রদল, যুবদল, কৃষক দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় আমার আটগ্রামবাসী, আসসালামু আলাইকুম। ব্যবসায়ীবৃন্দ, শ্রমিক, ড্রাইভার ভাই অকল, আপনারা সারা আছইন, আপনাইন্তর সবরে আমরা জানাইয়ার, জুয়া, মদ, গাঁজা কেউ যদি সেবন করে আপনারা পাইন, তাহলে আপনারা আইনের দৃষ্টিতে প্রশাসনরে জানাউক্কা, এটার লাগি খুব অ্যাকশন আছে। এবং আমাদের দলীয়ভাবে কেউ যদি কোনো চাঁদাবাজি, ভূমি দখল, দোকানপাট দখল, এই সেই যদি কোনো কাজে লিপ্ত থাকে, প্রশাসনরে আপনারা জানাউক্কা। আমাদের নেতা জনাব তারেক রহমান পরিষ্কার জানাইয়া দিছইন, তাইন পরিষ্কার জানাইয়া দিছইন, জুয়াখুর, মদুড়ি, গাঞ্জুড়ি, কোনো চাঁদাবাজ বিএনপিতে ওদের কোনো স্থান নাই। তাই আপনারা সবাই সজাগ থাকেন। আপনারা বলবেন না যে বিএনপি এখনো ক্ষমতায় নাই, ক্ষমতায় পুরা দেশের নেতা জনাব ডক্টর ইউনূস সাহেব, কিন্তু উনি তো বিএনপির লোক নায়। তাই আপনারা বিএনপিকে অপবাদ দিবেন না। আমি আপনাদেরকে দৃঢ় ভাষায় বলছি, আপনারা সবাই সজাগ থাকেন, আপনারা সবাই সজাগ থাকেন এবং আগামীতে আপনারা সবাই একত্রিত হয়ে, যদি আপনারা সবাই একত্রিত থাকেন, তাহলে আমাদের এলাকায় কোনো জুয়া, গাঁজা, মদ, ভূমি দখল, চাঁদাবাজি কিছু হবে না। তাই বলিয়া আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ প্রিয় ইকবাল আহমদ চাচাকে। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি আজকের মানববন্ধনের সম্মানিত প্রধান অতিথি জকিগঞ্জ উপজেলা বিএনপির বিপ্লবী সহসভাপতি শ্রদ্ধাভাজন আজিজুর রহমান ভাইকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাদক, জুয়া, ধর্ষণ ও অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে মানববন্ধনের সম্মানিত সভাপতি ছোট ভাই জনাব আব্দুল মালিক সাহেব, উপস্থিত নেতৃবৃন্দ, আমি বিশেষ করিয়া এলাকার মানুষরে কইছি, আপনারা বলতেছি, আপনারা সতর্ক হন, আপনারা সচেতন হন। গুটি কয়েকজন মানুষর দায় এই পুরা নতুন প্রজন্মর মাদক সেবন করিয়া এবং অসামাজিক কার্যকলাপ করিয়া নষ্ট অই যিতরা। আপনারা প্রশাসনকে সহযোগিতা করুন, প্রশাসনে আপনারা সহযোগিতা করবা। প্রশাসনে পরিষ্কার কইয়া গেছে, আপনারার যদি খবর কইন মাদকর বিরুদ্ধে, অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে, জমি দখলের বিরুদ্ধে, তাহলে তারা আপনাদের পরিচিত সম্পূর্ণ গোপন রাখবা, গোপন রাখিয়া তারা ব্যবস্থা নিবা। আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি বলছি, আপনারা অনুরোধ করিয়ার আপনারার গেছে, আপনারা দয়া করিয়া এই নতুন প্রজন্মকে বাঁচাউক্কা, এলাকা বাঁচাউক্কা। আপনারারে আমরা সহযোগিতা করমু, আমরারে আপনারা সহযোগিতা করউক্কা। আমরার কোনো মানষে যদি ফোন করিয়া কয় কোনো জায়গাত মাদক সেবন অইতেছে, অসামাজিক কার্যক্রম, দয়া করি আপনারা তারার পরিচয় গোপন রাখবা এবং লগে লগে অ্যাকশন নিবা। ইনশাল্লাহ আপনারা অ্যাকশন নিলে আমরা সহযোগিতা করমু, আর এলাকারে আমরা শান্ত করিলিমু। যেভাবে অদ্য মাদক এবং ধর্ষণ এবং অসামাজিক কার্যকলাপ করছে, দয়া করিয়া প্রশাসন, আমি ওসি মহোদয়, সার্কেল মহোদয়, সবার কাছে অনুরোধ করিয়ার থানার, আপনারা ভালা একটা ব্যবস্থা নেউক্কা, প্রত্যেকটা ইউনিয়নও ব্যবস্থা নেউক্কা এবং প্রত্যেকটা ইউনিয়নও মানষরে আপনারা নম্বর দেউক্কা আর মানষরে বুঝাউক্কা আপনারা যে আপনারার মানষে কোনো খবর যদি কয় আপনারা গোপন রাখবা, ইনশাল্লাহ মানষে এই খবর আপনারা কইবা, সহযোগিতা করবা। দয়া করি আপনারা এই অ্যাকশনটা নেউক্কা। আর আমরার মাঝে কিছু কিছু মানষে বিএনপির দোষারোপ কররা, বিএনপির দোষারোপ করিয়া লাভ নাই। বিএনপির মানুষ, ছাত্রদলর মানুষ, স্বেচ্ছাসেবক, ছাত্রলীগ যারা অরিজিনাল মানুষ, তারা কিন্তু করছে না, তারা কোনো অসামাজিক নাই। এই নতুন যারা সুবিধাবাদী যারা আইছে ব্যবসায়ী রাজনীতি লইয়া, এরা কিছু মানষে আমরারে নষ্ট করের। আমি প্রশাসনের বিরুদ্ধে, প্রশাসনের কাছে অনুরোধ করমু, এদের বিরুদ্ধেও আপনারা অ্যাকশন নেউক্কা। এরা বিএনপির নাম ভাঙ্গিয়া তারা আমরার বিএনপিরে ধ্বংস করিলার। আর আমি এলাকার যুব সমাজ, মুরব্বিয়ান, সামাজিক মানুষরে কইয়ার, আপনারা অসামাজিক কোনো মানুষর কোনো কার্যকলাপ দেখলে দয়া করি আপনারা প্রশাসনের দ্বারস্থ অউক্কা, আর আমরারেও ভালা মানুষরে সারারে লইয়া সহযোগিতা করা, এরারে ধ্বংস করার ব্যবস্থা করউক্কা। এই বলি আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজকের মানববন্ধনের প্রধান অতিথি প্রিয় প্রধান অতিথি প্রিয় আজিজুর রহমান ভাইকে সবিনয় উপস্থিতি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আজকের অনুষ্ঠানে সভাপতির বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি 3 নং কাজলশাহ ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি প্রিয় ভাই আব্দুল মালিককে।
বিসমিল্লাহির রহমানির রহিম। 3 নং কাজলশাহ ইউনিয়ন ছাত্রদল কর্তৃক আয়োজিত স্থানীয় আটগ্রামে জুয়া, মাদক এবং ধর্ষণদের বিরুদ্ধে আজকের মানববন্ধনের উপস্থিত রয়েছেন জকিগঞ্জ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন জকিগঞ্জ উপজেলা যুবদলের নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন জকিগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন আমার সহযোদ্ধা 3 নং কাজলশাহ ইউনিয়ন ছাত্রদলের নেতৃবৃন্দ। সবাইকে আজকের আমি আমার বক্তব্য শুরুতে সালাম, আসসালামু আলাইকুম। এবং আজকের এই মানববন্ধনে সফল করার জন্য আপনারা সবাই আসছেন, কাজলশাহ ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও লাল গোলাপ শুভেচ্ছা। সম্মানিত দেশবাসী, আপনারা দেখতে পারছেন এখনও আমাদের শহীদ ভাইদের রক্তের ঘ্রাণ শুকায়নি, কিন্তু আমাদের বাংলাদেশে ধর্ষণের দিক বেড়ে গেছে, জুয়ার দিক বেড়ে গেছে। কিছুই মাতলে ওনারা ভুয়া নামে বলে দেয়, আমরা যুবদল করি, আমরা ছাত্রদল করি, আমরা স্বেচ্ছাসেবক দল করি। কিন্তু আমাদের এরকমের কোনো দলের ভাই ব্রাদার্স কোনো কিছুতে লিপ্ত নাই, জড়িত নাই। যখন ধরা খায় তখন তারা বলে। কিন্তু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব কঠোর নির্দেশ দিয়েছেন, এরকম যদি কোনো ছাত্রদল, যুবদল, বিএনপি, স্বেচ্ছাসেবক দল কেউ দল নাম ব্যবহার করে কোনো কিছু লিপ্ত হয়ে থাকে, তাকে দলীয় নিয়ম নীতির মাধ্যমে বহিষ্কারের নির্দেশ দেওয়া হয়েছে। আমি বিশেষ করে আমার জকিগঞ্জ প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা বিভিন্ন মাধ্যমে দেখতে পারছি বর্তমানে আমাদের জকিগঞ্জ থানার ভিতরে জুয়া, ইয়াবা, গাঁজা, মাদক সেবন করা হয়, এমনকি কিছু মানুষকেও হয়রানি করা হয়। আপনারা জকিগঞ্জ থানার প্রশাসন, আবারও আমি বলছি, দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এ বিষয়ে আরও একটু কঠোর হন। যদি আপনারা কঠোর না হন, তাহলে আমাদের জকিগঞ্জ ভিত্তিক যে কাণ্ডকলাপে যে বা যারা জড়িত রয়েছে, তাদের মাধ্যমে আমাদের বর্তমান যে প্রজন্ম বাইর হচ্ছে, সেই প্রজন্মকে এরকম ভাইরাস দেখা দিবে। আমি এই বলিয়ে আমার কাজলশাহ ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে আজকের আগত সকল নেতৃবৃন্দদেরকে অভিনন্দন জানিয়ে আজকের সভা এখানেই সমাপ্ত করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
জিয়া সৈনিক! সারা বাংলাদেশ জিয়া সৈনিক! ধর্ষকদের বিরুদ্ধে চলছে, লড়াই চলবে। মাদকের বিরুদ্ধে চলছে, লড়াই চলবে। জুয়ার বিরুদ্ধে চলছে, লড়াই চলবে। ধর, ধর, ধর্ষক ধর। ধইরা ধইরা জবাই কর।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। রশি চাইলে রশি দে।
ধর্ষকদের ফাঁসি দে।
ধর্ষকদের ফাঁসি দে। রশি লাগলে রশি দে।
ধর্ষকদের ফাঁসি দে।
মাদকের বিরুদ্ধে।
চলছে, লড়াই চলবে।
জুয়ার বিরুদ্ধে।
চলছে, লড়াই চলবে।
জিয়ার সৈনিক। ধন্যবাদ সবাইকে।
তারা।